প্রিয় মুসলমান ইমানদার, বাংলাদেশ নিয়ে যে কি চতুর্মুখী ষড়যন্ত্র চলে, জোরে জোরে না বলে আস্তে আস্তে কয়েকটা থিম দিই আপনাদেরকে। গতকালকে না এর আগের দিন একটা নিউজ দেখলাম, আশ্চর্য হয়ে গেছি। এক মহিলা মাদ্রাসায় ঢুকছে চুরি করতে। চুরি, হ্যাঁ কি করতে ঢুকছে? চুরি করতে ঢুকছে। হুজুরদের গিয়া পকেট হাতায় রাতের বেলায় গেটের ভিতরে, মাদ্রাসায় একটা গেট খোলা ছিল কেমনে জানি, ওই গেটের ভিতর দিয়ে ঢুইকা ওই মহিলা চুন্নি, সুন্নি, চুর তো কোন যেত না, মহিলা হইলে কি হয় সুন্নি। তো এই সুন্নি হুজুরদের পকেট হাতাইতেছে, বিভিন্ন জিনিস টিনিস নিয়ে যাইতেছে গা। এখন ছাত্ররা হঠাৎ করে সিসি ক্যামেরায় দেখছে, সিসি ছিল, সজাগ হইয়া তারা গিয়া ধরছে। আমাদের সমাজে স্বাভাবিক কালচার কি, সুরে ধরলে প্রথমে মানুষ দুই চারটা দেয় কি দেয় না? পোলাপান তারে মারে নাই, মহিলা মানুষ বানছে, বাইন্দা একটু পানি মারছে। কি মারছে? পানি মারছে। মহিলা মানুষ এভাবে প্রকাশ্যে বাইন্দা পানি মারুক এটা আমিও চাই না, কিন্তু মাদ্রাসার ছাত্ররা সুরে দূরে কইরা ফেলছে। এই সরকার কি করছে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সুরের সরকার, সুরের সরকারেরা এরা এই ছাত্রগুলোরে ধরে জেলখানায় দিয়ে দিচ্ছে। আপনারা জানেনই না, খবরই রাখেন না দেশ কোথায় যাচ্ছে। সেই মাদ্রাসা তালিবুল ইলমদেরকে ওই সুরের পক্ষ নিয়া এই জুলকারনাইন সায়ের নামের এক ভণ্ড আছে, এই সাংবাদিক নামের আল জাজিরার তথাকথিত সাংবাদিক নামের এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দালাল, এই সায়েরের কথায় কিংবা আরো কয়েকজনের কথায় এই ইন্টারিম সরকার এই মাদ্রাসার তালিবুল ইলমদেরকে জেলখানায় ধরে নিয়ে গেছে। কল্পনা করা যায়? আপনি সহ্য করতে পারবেন? একটা চূর্ণির জন্য রাষ্ট্র চুরের সাজা না দিয়া, চুরকে জেলে না নিয়া আজকে মাদ্রাসার ছাত্রদেরকে জেলখানায় নিয়ে যাচ্ছে। মগের মুল্লুক শুরু হয়ে গেছে না হাসিনার মতো? হ্যাঁ, তাইলে হাসিনার মতো যদি কেউ মগের মুল্লুক তৈরি করে এই দেশ, এই দেশকে যদি কেউ হাসিনার লেভেলে নিতে চায়, তাইলে তার পরিণতিও তো হাসিনার মতোই হবে। এজন্য আবারও বলছি, দেখবেন এই তথাকথিত নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী এই লোক শেষ বয়সে এই জাতির সামনে লাঞ্ছিত হবে। মাত্র তো বারো তারিখ পর্যন্ত কয়দিন, এই অল্প সময় অপেক্ষা করেন, লিখে রাখেন রফিকুল ইসলাম মাদানী ছোট হুজুর কি বলছিল, কথাগুলো স্মরণ রাখেন। আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আপনাদের এই ত্রিশালে প্রোগ্রামে বলে গেলাম, কারণ আপনি মাদ্রাসা তালিবুল ইলমদেরকে দুইটা জেলখানায় দিয়ে দিবেন, অপ্রাপ্ত বয়স্ক ছোট ছোট বাচ্চাদেরকে। আলেম আতাউর রহমান বিক্রমপুরী, মানুষের ভুল থাকতেই পারে, ভুল মানুষের থাকতে পারে, আমাদেরও আছে, আমরা ভুলের ঊর্ধ্বে না, কেউ ফেরেশতা না। কিন্তু একজন আলেম হকপন্থী যে কোনো আন্দোলনে শরিক হয়, জুলাই আন্দোলনে সবচাইতে সামনে থেকে শরিক হইছে, আজকে ওই লোকরে ওই শেখ মুজিবের আমলের এক আইন, নব্বই দিনের মামলা ছাড়া নব্বই দিনের জেল, মানে এটা কোনো মামলা নাই, কিছুই নাই, নব্বই দিন তার বন্দি করে রাখবে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা মাইনা নেওয়া যায়? তাহলে হাসিনাও যা করছিল আপনারাও তাই করতেছেন। তাইলে এই নতুন বন্দোবস্ত, এটা কোন বন্দোবস্ত? এটা কোন নতুন বন্দোবস্ত যে আলেমরা জীবন দিল, যাত্রাবাড়িতে শত শত হাফেজরা জীবন দিল, আমরা রাজপথে মিছিল মিটিং আন্দোলন করলাম, বুলেটের সামনে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আন্দোলন করলাম, বছরের পর বছর জেল খাটলাম, ছাব্বিশ দিন রিমান্ডে থাকলাম, আমাদের আওয়ামী লীগ সরকারের প্রশাসন আমাদের কাপড় চোপড় খুলে ফেললো। আলেমদের এরকম ভাবে বন্দি করার মতো দিন দেখবার জন্য, এই দিন দেখবার জন্য আমরা এগুলো করছি। মাদ্রাসার তালিবুল ইলমদেরকে চুরি করলো মহিলা, চুরের শাস্তি না দিয়া এই চুন্নি মহিলা যেইভাবে মাদ্রাসার ভিতরে ঢুইকা মাদ্রাসার রক্ষিত জিনিস নিয়ে যাচ্ছে, ওর তো হাত কেটে দেওয়া দরকার ছিল। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কার কথা এটা? দেখছেন, এরা আল্লাহর আইনগুলোর পরিবর্তন করাইয়া এই সুরগুলো কি সরকার হইছে, মানব রচিত আইন দিয়া এই চুরেরা পুরো সিস্টেম চেঞ্জ করে ফেলছে। আমার সাথে পাশের রুমে জেলখানায় আমাকে যেই বিল্ডিং এ রাখা হয়েছিল ওই বিল্ডিং এর নিচতলায় এক সুরেরে রাখছে আমার পাশের রুমে। আমাকে কিন্তু প্রায় তিন বছর থাকছি তো একই রুমে রাখে নাই, কিন্তু আবার ভুল বুঝেন না যে হুজুর একটু আগে কইছেন অমুকের সাথে ছিলেন, এখন আবার, কারণ মানুষ তো খালি ফাঁক ফোকর খুঁজে, কথা বুঝছেন? তিন বছর প্রায় ছিলাম তো, রুমে ছিলাম মেলাডি কয়ডি অনেকগুলো রুমে ছিলাম, মানে ময়মনসিংহ ভাষায় কোয়েল চেরি, অনেকগুলো রুমে ছিলাম। তো আমি যখন প্রথম যাই আমাকে রাখা হয়েছিল মদ খুর সুর বাটপারদের সাথে। প্রথম প্রথম আট মাস, কয় মাস আমার পাশের রুমে রাত্রের একটা নাই দুইটা নাই, এটা খালি চিল্লায়, কারারক্ষী আইলেই চিল্লায়, আমার বিড়ি দে, আমার বিড়ি দে, একটা বিড়ি দে। কি বিপদটা, হুট করে ঘুমাতে উঠতে শুনি বিড়ি দে বিড়ি দে। হ্যাঁ রে, বিড়ি না দিলে হ্যাঁ ঘুমায়ও না, আমরাও ঘুমাইতে দেয় না।
হ্যাঁ, প্রতিদিন কমসে কম তিরিশ থেকে চল্লিশটা একটু বাইর হওয়ার পরে যতগুলো বিড়ি পইরা থাকে, মানে আমার নিচতলায় যে রুমে দিছিল, চারতলা তিনতলা ছিল রাজনৈতিক নেতৃবৃন্দের, বিএনপি, জামাত, হেফাজত, তিনতলা চারতলা। আর আমারে কষ্ট দেওয়ার জন্য এই চারতলার মধ্যে নিচতলাগুলোতে যে খারাপ আসামি নিচতলায় এগুলোরে রাখতো। এগুলোরে জেলখানায় বলে বিক্লাস। জেলখানায় কি বলে? একবার সব পরিচিত একটা নাম, বিক্লাস। তো এই বিক্লাসদের সাথে ওই মাঝখানে আমার কষ্ট দেওয়ার জন্য একটা নষ্ট রুমে রাখছিল। রাতে দুইটার সময় ওইটা চিল্লায় খালি, এ আমার একটা বিড়ি দে, আমার একটা বিড়ি দে, প্রায় রাত্র। হায় রে, মানে ঘুমাইতেও পারি না কিচ্ছু না। এখন সকালে উঠতে দেই যে তিরিশ চল্লিশটা করে বিড়ির ফুটকি দলহরে একটার পর একটাই যে একটু একটু থুয়ে দেয় না মানুষ, খায়া ফেলায় দেয়, একটার পর একটা খায়া শেষ করে। কেউ কথাও শোনে না, একটু মানে মাথায় একটু সমস্যা প্লাস সুর। এখন যে কথার জন্য এটা বলতেছি, এখন হের হঠাৎ কইরা মানে মনে হয়েছে যে আমার এই থাকলে সেলের মধ্যে আটকায় রাখে, আমার বিড়ি খাইতে ঝামেলা, তো একটু আমি যদি হসপিটালে যেতে পারি, কারাগারের ভিতরে হসপিটাল থাকে, হসপিটালে আবার রুগীদেরকে খোলামেলা রাখে, একটু জায়গা দেয়, হেই ন মনে হয় আমি গেলে সুবিধা পাবো। হ্যাঁ গেছে হসপিটালও দুই থেকে তিন দিন থাকছে। থাকার পরে হঠাৎ কইরা কারারক্ষীরা সবাই গরম ফায়ার, কি হইছে কি হইছে কি হইছে? হসপিটালের কেসি পায় না, কি পায় না? কেসি পায় না। এটা বলো কেসি হসপিটালের মশারি, হসপিটালে কিন্তু রুগীদেরকে মশারি দেয়, কারাগারের মশারি হসপিটালেও, কিন্তু মূল রুমগুলোতে কিন্তু মশারি নাই, মশারি পায় না, কেসি পায় না। এরপরে হইলো আপনার ওই সিসি ক্যামেরার তার আছে না, তার জেলখানায় সিসি ক্যামেরা আছে, ওই তারও পায় না। হাই রে কারারক্ষীরা দৌড়াদৌড়ি ছুটাছুটি ছুটাছুটি কইরা শেষ পর্যায়ে, ওর নামটা কইলাম না, ও যদি শুনে কষ্ট পায় লাইব, নামটা কইলাম না। শেষ পর্যায়ে গিয়া কেসি যা কিছু আসিন সব তার রুমে পাওয়া গেছে। পরে আমি কারারক্ষীরা কইলাম, কি সর্বনাশটা করছে, বাইরে চুরি করলে জেলো আনবো, এই নে চুরি করলে নিব কই? সুবহানাল্লাহ। কারারক্ষীদেরকে বললাম, দেখছেন আল্লাহর বিধান, আল্লাহ বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যদি চুরি করে এবং গচ্ছিত মালামাল থেকে চুরি করে ধরা খায়, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কাইটা দিতে হবে।
কার ঘোষণা এটা? হাত কেটে দিতে হবে। কন্ত যদি ওইটির হাত কেটে দিত চুরির কারণে, জেলে না নিয়া, এক চুরের হাত কাটার কারণে পুরা ত্রিশাল চোর মুক্ত হয়ে যেত না? এক চুরের হাত কাটার কারণে পুরা শহর পুরা দেশ চোর মুক্ত হয়ে যেত না? কথা কন না কেন? প্রিয় ভাইরা আমার, হুজুর উপরে বসতেন, একটু মাথায় পানি দেন না। এক চুরের সাজা দেই ক্যা বাকি চুরেরা, শুনেন, চুরেরা জেলেরও ভয় পায় না, পুলিশেরও ডরায় না, জানে পুলিশরে কিছু টিয়া দিলে হেরা ছাইরা দেয়। পুলিশ চুর নিতই চায় না, কারণ হলো এটা কি নিব, এটা হে নগিয়া এরা বেরিয়ে যাইব। এরপরে লাত্তি দুইটা দিয়া পুলিশ থানাতে ছাইরা দেয়, হ্যাঁ মজা পায়। সুরেরা এই দুনিয়াটা একমাত্র ডরাইতো যদি জানতো যেই হাত দিয়া চুরি করে হাতটাই কেটে দেওয়া হইব, চুরি করতো একটাও। তাইলে এই দুনিয়ার শেখ হাসিনা বা ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো আইন জানে নাকি আমার আল্লাহ? কথা বলেন না কেন? আমার আল্লাহর চাইতে দুনিয়ার কোনো বান্দা যেগুলো ডায়রিয়া হইলে বিস্তারতে উঠতে পারে না, হ্যাঁ, করোনা হইলে গর্তে বাইরে হইতে পারে না, এরা আমার আল্লাহর চাইতে আইন বেশি জানলো। এ খাওয়ায় কে, পালে কে, রিজিক দেয় কে, এই বাতাস দিছে কে, এই যে আলুগুলো দিছে কে, আলু না থাকলে দেখি না, অন্ধকার দিছে কে, এই যে মাইক কথা বলতেছি সারা এলাকা শুনতেছে, এই মাইকের এই আওয়াজ দিছে কে, এই যে জবানের এই পাওয়ার দিছে কে, আবার বুবা বানায় রাখতে পারে কে, এই চোখ দিয়ে আপনারা আমি দেখতেছি, আপনিও আমারে দেখতেছেন, এই চোখের পাওয়ার দিছে কে? সুবহানাল্লাহ। এত কিছু দিলেন আল্লাহ, এত।